আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত আপনাদের মাঝে আমি সায়েদুর রহমান, pharmacist. প্রিয় ভিউয়ার্স, আজকের মেডিসিন হচ্ছে Profen, এর জেনেরিক নাম হচ্ছে আইবুপ্রোফেন, একশো এমএল সাসপেনশন। এতে আছে পাঁচ মিলি সমান সমান একশো এমজি। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, সবার আগে প্রত্যেকটা ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, Profen এই সিরাপটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান the Acme Laboratories Limited. Profen ibuprofen rheumatic arthritis, osteoarthritis, gouty arthritis, juvenile polyarthritis, ankylosing spondylitis, synovitis, কোমর ব্যথা, ডিসমেনোরিয়া, জ্বর, মাইগ্রেন, নরম কোষকলার আঘাত এবং দাঁত পেশি প্রদাহ, ব্যথা ইত্যাদি ক্ষেত্রে নির্দেশিত। সেবন মাত্রা, প্রয়োগের পথ মুখে সেব্য। প্রাপ্তবয়স্ক চারশো মিলিগ্রাম দৈনিক তিনবার, দৈনিক তিনবার। দৈনিক মাত্রা সর্বোচ্চ চব্বিশশো মিলিগ্রাম এর বেশি দেওয়া উচিত নয়। শিশু তিন থেকে ছয় মাস, ওজন পাঁচ কেজি বা তার বেশি, হাফ চামচ বা টু পয়েন্ট ফাইভ মিলি দৈনিক তিনবার, দৈনিক সর্বোচ্চ তিরিশ মিলিগ্রাম পার কেজি, তিন থেকে চার বিভক্ত মাত্রায়। ছয় মাস থেকে এক বছর হাফ চামচ টু পয়েন্ট ফাইভ মিলি দৈনিক তিন থেকে চারবার, সর্বোচ্চ তিরিশ মিলিগ্রাম। এক থেকে চার বছর এক চামচ পাঁচ মিলি দৈনিক তিনবার, দৈনিক সর্বোচ্চ তিরিশ মিলিগ্রাম।
প্রিভিয়াস দশ থেকে বারো বছর তিন চামচ পনেরো মিলি দৈনিক তিনবার, দৈনিক তিরিশ মিলিগ্রাম পার কেজি, সর্বোচ্চ টু পয়েন্ট ফোর গ্রাম তিন থেকে চার বিভক্ত মাত্রায়। এছাড়া পাঁচ কেজির কম ওজনের শিশুদের জন্য নির্দেশিত নয়। জুভেনাইল রিউমেটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ মিলিগ্রাম পার কেজি শারীরিক ওজন হিসেবে দৈনিক তিন থেকে চার বিভক্ত মাত্রা দিতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। প্রতি নির্দেশনা: আইবুপ্রোফেনের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে আইবুপ্রোফেন নির্দেশিত প্রতি নির্দেশিত। এছাড়া যাদের সক্রিয় বা মারাত্মক পেপটিক আলসার রয়েছে তাদের ক্ষেত্রে আইবুপ্রোফেন প্রতিনির্দেশিত। সাবধানতা: আইবুপ্রোফেন পরিপাকতন্ত্রের রক্তক্ষরণ অথবা আলসার এর পূর্ব ইতিহাস আছে এমন রোগীদের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতার সাথে এবং কার্যকর সর্বনিম্ন মাত্রা প্রয়োগ করতে হবে। আইবুপ্রোফেন দ্বারা দীর্ঘকালীন চিকিৎসার সময় চোখের অবস্থা পর্যবেক্ষণ করতে হবে, কারণ এক্ষেত্রে চোখের কার্যাবলীতে পরিবর্তন দেখা যায়। সিস্টেমিক লুপাস ইরাইথ্রোমাটোসাস রোগীদের আইবুপ্রোফেনের প্রতি অতি সংবেদনশীলতা তৈরির সম্ভাবনা বেশি। অ্যাজমা ও অন্যান্য নন স্টেরয়েড অ্যান্টি ইনফ্ল্যামেটরি ঔষধের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে ইহা সতর্কতার সাথে প্রয়োগ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: পাকস্থলীর গোলযোগ, বমি, বুক জ্বালা।